একথা মোটামুটি বাংলা সাহিত্য যারা চর্চা করেন তারা সবাই জানেন যে বাংলা কবিতার, আধুনিক বাংলা কবিতার শ্রেষ্ঠতম কবিদের মধ্যে অন্যতম কবি ফররুখ আহমদ। তো দুর্ভাগ্যবশত বাহাত্তর সাল থেকে কবি উপেক্ষিত এবং ক্রমে ধীরে ধীরে কবি পর্দার অন্তরালে চলে যাচ্ছেন। আমরা গদবাঁধা দু একটা কবিতা পড়েছি পাঠ্যপুস্তকে মোটামুটিভাবে, একটা সময় ছিল, তাও এখন উপেক্ষিত হয়েছে। এই সময়টা আবার তাকে আনা হচ্ছে কিনা আমি ঠিক জানি না, তবে পূর্বের সময় তাকে যথেষ্ট উপেক্ষা করা হয়েছে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু তার এই কয়েকটি কবিতাই জানি এবং কয়েকটি কাব্যগ্রন্থ বা মহাকাব্য সম্পর্কে শুনেছি, কিন্তু পুরোপুরিভাবে তাদের পাঠ আমরা কেউ করেছি কিনা আমাদের অনেকেরই সেই সৌভাগ্য হয়নি। তা আসলে তারপরেও কবি ফররুখ আহমদ গবেষণা কেন্দ্র যেটা প্রতিষ্ঠিত হয়েছে, তারাও এই বাৎসরিক একটি ফাদার্স ডে, মাদার্স ডে মতো ফররুখ আহমদ স্মরণের একটি অনুষ্ঠান করেছিল। তারাও যে কিছু করেছেন কিনা আমার জানা নেই, বা সেই পরিবেশও ছিল না হয়তো। তারপরও আমার মনে হয় আমরা যারা একটু একটু পড়েছি ফররুখ আহমদের কবিতা, ফররুখ আহমদ যে এখনও প্রাসঙ্গিক সেটা কিন্তু আমি নিজের উপলব্ধি থেকে বলছি। যেমন বিগত সতেরো বছরের দুঃসময় বারবার একটি লাইন কিন্তু বারবার বুকের মধ্যে গুঞ্জরিত হয়েছে যে রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। তো এইভাবে কিন্তু কবি কবি প্রাসঙ্গিক হন, কবিতা জোর করে পড়ানো যায় না। কবি কবির কবিতা যদি দর্শক ওই পাঠককে আলোড়িত করে তাহলেই সেই কবিতা দীর্ঘজীবী হয়, কবি তখন ক্লাসিক কবির পর্যায়ে চলে যান এবং আমাদের আমাদের কর্মে, আমাদের মর্মে, আমাদের কথাবার্তায় সবখানে চলে আসে। এক্ষেত্রে আমি কবির প্রতি শ্রদ্ধা আগে জানিয়েছি, আবারও জানাচ্ছি, কবিকে আমাদেরকে পাঠ করতে হবে। সেক্ষেত্রে কি কি প্রয়োজন, আমি কয়েকটি কেজো কথা বলতে চাই। একটি কথা যে কবির গ্রন্থ কিন্তু সুপ্রাপ্য নয় বা খুব শোভন আকারে প্রকাশিত নয়। একটি বড় প্রতিষ্ঠান সম্ভবত সম্প্রতি ফররুখ রচনাবলী করেছেন, যা অনেক দামি এবং সাধারণ পাঠকের জন্য এত দামি রচনাবলী কিনে পড়া সম্ভব নয়। এগুলি হয়তো হতে পারে যে যারা গবেষণা করছেন, যারা সাহিত্যের ছাত্র, তাদের জন্য উপযোগী, কিন্তু সাধারণ দর্শকের জন্য, সাধারণ পাঠকের জন্য এটা নয়। আজকের এই অনুষ্ঠানে আমার একটা প্রত্যাশা ছিল যেখানে কবির বই কিছু বিক্রি হবে বা কবির বই কিছু প্রদর্শিত হবে, কেউ কেউ কিনবেন, কেউ কিনবেন না, কিন্তু পাঠকের হাতে পৌঁছে যাবে।
কবি বিভিন্ন বিষয়ে লিখেছেন। কবি যেমন মহাকাব্যিক রচনাও করেছেন, প্রেরণামূলক অসম্ভব কবিতা লিখেছেন, আধুনিকতম কবিতা লিখেছেন, শিশুদের জন্য কবিতা লিখেছেন। তো এইসব বইগুলি যদি খণ্ড খণ্ড আকারে থাকতো, তাহলে শিশুদের জন্য শিশুর বাবা মায়েরা কিনে নিয়ে যেতেন, তারা কবির সঙ্গে পরিচিত হতেন। তরুণরা যারা কবির একটা বিদ্রোহী অনমনীয় সত্তার প্রতি আগ্রহী, তারা কবির কবিতা গ্রন্থগুলি পড়তেন। তো সেই আয়োজনটি বোধহয় থাকা উচিত ছিল। আমার একটা বিনীত নিবেদন থাকবে, আগামীতে ফররুখ আহমদ গবেষণা কেন্দ্র যদি কোনো অনুষ্ঠান করেন, সাথে সাথে কবির বই প্রদর্শনী এবং বিক্রয়ের একটা ব্যবস্থা করবেন এবং কবির বইগুলি আরও শোভন আকারে প্রকাশ করার ব্যবস্থা করা উচিত। কারণ এখন প্রকাশনা ব্যাপারটিও কিন্তু জাস্ট সাদা কাগজে কালো অক্ষরে ছেপে দেওয়া একটা বই নয়। এর প্রচ্ছদ, সৌকর্য, এর এর ভিতরের অঙ্গসজ্জা সব কিছু মিলিয়ে একটি বই এখন আধুনিক হয়ে উঠছে এবং সেইভাবে পাঠকের কাছে আগ্রহী আগ্রহ সৃষ্টি করে। কবির বইগুলি সেইভাবে আমার মনে হয় পুনরায় প্রকাশিত হওয়া দরকার। আরেকটি বিষয় হচ্ছে যে কবি কিন্তু একটা জীবনও থাকে। কবি ফররুখ আহমদ সেই পর্যায়ের কবি যার জীবনটিও আমাদের জানা উচিত। তিনি যে অনমনীয় দৃঢ়তার সাথে তার আদর্শের সাথে তিনি আপোষ করেননি, এই বিষয়টিও কিন্তু আমাদের জানা উচিত। এবং তার যে মৃত্যু, যেটা খুব বেদনাদায়ক এবং খুব কাম্য নয় একজন কবির জন্যে, সেইভাবে তিনি যেভাবে মৃত্যুবরণ করেছেন সেই বিষয়টিও কিন্তু আমরা জানি না। সেই বিষয়টিও কিন্তু পাঠকের জানা উচিত, জনগণের জানা উচিত যে দেশের প্রধানতম কবির জীবন অবসান কেমন করে হয়েছিল। অতএব কবির জীবনীও জানতে হবে, কবির লেখাও পড়তে হবে। এবং এ বিষয়ে একটা আমার মনে হয় সুষ্ঠু কার্যক্রম হাতে নিলে এটা সম্ভব। আরেকটি বিষয় এই সময়কার জন্য সাম্প্রতিক সময় প্রাসঙ্গিক, সেটি হচ্ছে কবির পৈতৃক বাড়িটার অস্তিত্ব রক্ষার ব্যাপারটি। আমাকে মাগুরা থেকে মাগুরা একজন বিশিষ্ট সাংবাদিক আবুল বাশার আকন্দ আমাকে প্রথম জানান যে কবির পৈতৃক বাড়িটি বোধহয় ধ্বংস হয়ে যাচ্ছে, মাগুরায় যে রেল লাইন নির্মাণ হচ্ছে সেই রেল নির্মাণের জন্য। সেক্ষেত্রে আমরা একটা উদ্যোগ নিয়েছিলাম যে বাংলাদেশ টেলিভিশন থেকে আমরা এই বিষয়ে প্রতিবেদন প্রকাশ করেছি।
প্রচার করেছি এবং ওই প্রতিবেদনটি রিল আকারে এখনও মাঝে মাঝে যাচ্ছে জনমত গঠনের জন্য। তবে শুধু বাংলাদেশ টেলিভিশনে একটি রিল বা একটি প্রতিবেদন দিয়ে জনমত গঠন করা যাবে না। আমার মনে হয় কবি অনুরাগীরা এ বিষয়ে বিভিন্নভাবে, সেটা ইলেকট্রনিক মিডিয়াই হোক বা প্রিন্ট মিডিয়াই হোক, যেভাবেই হোক, জনমত সৃষ্টির জন্য যেন সচেষ্ট হন, এই অনুরোধটি আমার থাকে। কারণ কবির স্মৃতিটা রক্ষা করা আমাদের জন্য প্রয়োজন। সব কিছু মিলিয়ে আমার মনে হয় কবিকে নতুন করে জানা নয়, কবিকে সঠিকভাবে জানাটা আমাদের দরকার এবং তার জন্য যে অনুষঙ্গগুলি প্রয়োজন সেগুলির ব্যবস্থা করা দরকার। কবির বই যাতে সহজপ্রাপ্য হয় এবং কবির জীবনটি যেন আমরা সহজে জানতে পারি, এ বিষয়ে আমাদের আয়োজন করতে হবে। এবং একটি দিন নয়, সারা বছরেই আমাদের কিছু কিছু আয়োজন থাকা দরকার। আমি কবির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।